আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। তাই আমি আজকে একটা আমল নিয়ে হাজির হলাম যে আমার পড়ায় মানুষের মাথার বিষ মাথার বিষ করি থাকে। তাই যদি আপনারা আজকে এই আমলটা শিখে যান, যদি আপনাদের কোনো মাথার বিষ থাকে তাহলে এই আমলটা শুধু সাতবার পড়িয়ে আপনারা কপালের মধ্যে ফুঁক দিবেন, দেখতে পাবেন আল্লাহ রহম করলে সাথে সাথে মাথার বিষ চলে যাবে। দেখেন ভাই, আজকাল মানুষের পড়ায় মানুষের বিষ, খালি বিষ, মাথার বিষ, খালি মাথার বিষ, মাথা ফুটি পড়ে, বহুত রকমের বিষ, মাথার এক ফালে বিষে, যে ফালে বিষয় না কেনে আপনারা শুধু খালি সাতবার পড়িয়ে মাথার মধ্যে ফুঁক দিবেন, দেখতে পাবেন সাথে সাথে মাথার বিষ আল্লাহ রহম করলে আরাম হয়ে যাবে। তাই আপনারা এই আমলটা কি আমল, ছোট্ট একটা সূরা, আপনারা যদি এই ছোট্ট একটা সূরা পড়েন আল্লাহ রহম করলে আজকের থাকি মনে করবেন আমার মাথার বিষ শেষ। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন কোন সূরা, সূরা কাওসার। সূরা কাওসার সবে জানে, ইন্না আতাইনা কাল কাওসার ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার ইন্না শানিয়া কাহুয়াল আবতার। এই সূরা খেন, এই সূরা খেন যদি আপনারা সাতবার পড়িয়ে মাথার মধ্যে ফুঁক দেন, একবার করে পড়বেন আর একটা করে ফুঁক দিবেন, এইভাবে আপনারা সাতবার পড়বেন। ফার্স্টে দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন, তারপরে বিসমিল্লাহের সহিত এই সূরা খান সাতবার পড়িয়ে মাথার মধ্যে ফুঁক দিবেন, তারপরে পুনরায় দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন পাঠ করবেন। এইভাবে যদি আপনারা মাথার মধ্যে ফুঁক দেন, আল্লাহ রহম করলে মাথার বিষ আপনাদের থাকবে নয়, আর কোনো দিনও এই মাথার বিষ মাথার বিষ আপনারা করবেন না। তাই আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।